গরমের দিনে কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি নিয়ে আজকের রেসিপিটি সাজিয়েছি। আজকের রেসিপি হলো ক্যারামেল মালাই আইসক্রিম। এই আইসক্রিম আপনারা চাইলে বাসার ছোট বড় সবাই খেতে পারেন এবং বিভিন্ন ডেজার্টেও ব্যবহার করতে পারেন, যেমন কোল্ড কফি, চিড়ার ডেজার্ট, সাবুদানার ডেজার্ট ইত্যাদিতে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আমি। দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে, মালাইয়ের মতো হবে দেখতে অনেকটা। প্রথমে আমরা একবার বয়েল চলে আসার পরে আমরা চুলার জালটাকে একেবারে স্লো করে দিব, স্লোতে রেখে দিব। কয়েক মিনিট পর পর, প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর পর নেড়ে চেড়ে দিব। উপরে একটা সর পড়বে, এটা ভেঙে ভেঙে দিব। এভাবে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট জাল করার পরে দেখবেন যে আপনাদের এই দুধটা অনেকখানি কমে গেছে এবং অনেকগুলো সর সর ভাব হয়েছে, ঘন হয়ে এসেছে দুধটা। তখন সে পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে রেখে দিব। এ পর্যায়ে দুধটা এক কেজি থেকে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম মে চলে আসবে। দেখতেই পারছেন কতটা সর ক্রিয়েট হয়েছে এখানে। সব সরগুলো আমরা ভেঙে ভেঙে দিব একটু পর পর। তারপর দুধটা জাল করা হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে যে কাজটা করতে হবে, আমরা যেহেতু ক্যারামেল মালাই আইসক্রিম তৈরি করব, তার জন্য প্রথমে আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। আপনারা যদি এখানে ক্যারামেলটা না তৈরি করে দিতে চান তাহলে ওই মালাইয়ের ভেতরে চিনিটা অ্যাড করলেই হয়ে যাবে। আর যেহেতু ক্যারামেল মালাই আইসক্রিম তৈরি করছি, এই জন্য আমরা চিনিটাকে ক্যারামেল করে নিব। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তারপরে হালকা একটা ক্যারামেল কালার চলে আসলে আমরা সেই আগে থেকে জাল করে রাখা মালাইটা দিয়ে দিব। দেওয়ার পর আরো কিছু সময় নেড়ে চেড়ে আরো একটু ঘন হয়ে গেলে নামিয়ে রেখে এটাকে ঠান্ডা করে নিব। অবশ্যই এটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন আইসক্রিমটা যেন বরফ না হয়ে যায় তার জন্য আমরা এখানে ক্রিম দিয়ে দিব। প্রথমে আমরা ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়েছি, তারপরে এক কাপ নিয়েছি। মোট এখানে এক cup plus one third cup cream নেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের ক্রিম ইউজ করতে পারেন, তবে যেগুলো মিল্ক ফ্যাট থেকে তৈরি সেগুলো দিয়ে টেস্টটা ভালো আসবে। আর যদি ভেজিটেবল ফ্যাট থেকে ক্রিমটা তৈরি হয় সেখানে আপনার ফ্লেভার অ্যাড করা থাকে, সেক্ষেত্রে টেস্টটা একটু কম বেশি হতে পারে, কিন্তু ভালোই লাগবে, অসুবিধা নাই। আপনি যত ভালো একটা ক্রিম অ্যাড করবেন আইসক্রিমটা খেতে তত ভালো হবে।
তারপর ক্রিমটা বিট করে নেওয়ার পরে মালাইটা মিক্স করে দিয়েছি। তারপর কিছুটা ফোমি হয়ে যাওয়ার পরে আমরা এখানে আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে উপরে সাজিয়ে দিয়েছি একটু কিশমিশ এবং কাঠবাদাম কুচি দিয়ে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, এটা না চাইলে না দিলেও হবে। এটাকে জমাতে দিতে হবে বিশ থেকে বাইশ ঘন্টা। এর আগে যদি আপনারা এই আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে কাটার চেষ্টা করেন তাহলে দেখতে এরকমই হবে। আমি প্রায় সাত থেকে আট ঘন্টা পরে এটা বের করেছিলাম ফ্রিজ থেকে এবং কেটে দেখছি যে কেমন হয়েছে, কিন্তু আইসক্রিমটা পুরোপুরি জমেনি। দেখছেন এখন আইসক্রিমটা জমেনি, কিন্তু বিশ থেকে বাইশ ঘন্টা পরে যখন আইসক্রিমটা বের করছি তখন সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আইসক্রিমটা। এখন আমরা এটাকে পরিবেশন করার জন্য নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিমের ভেতরে কিন্তু কোনো বরফ জমে যায়নি। তবে আমাদের খেয়াল রাখতে হবে ক্রিমটা যেন আমরা ওভারবিট না করে ফেলি, সফট ভাবে সফট ভাবে বিট করে নিতে হবে। তারপরে আমরা মালাইটা অ্যাড করে দিব। তারপরে এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব, অবশ্যই বিশ থেকে বাইশ ঘন্টা। তারপরে কেটে নিলেই এমন দেখা যাবে। পরিবেশন করার জন্য কেটে নেবেন এভাবে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।